আমাদের কালেকশনে অনেক বেবি মশারি আছে, আমি কিছু মশারির আইটেম দেখাইতেছি। যেমন এই মশারিটা আছে, অনেক সুন্দর একটা মশারি। এই মশারিটার দাম অনলি 70 টাকা, মাত্র 70 টাকা বেবি।
মাত্র 70 টাকা,
এটার মধ্যে মশার যদি কোনো বাচ্চা মশাও থাকে, গুড়া মশা থাকে, ওইগুলো প্রবেশ করা ভিতরে সম্ভব না। এত সুন্দর একটা মশারি মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
মাত্র 70 টাকা। আচ্ছা, এগুলো মানে কাপড় তো আবার ছিঁড়ে যাবে না?
না না না, কাপড় গ্যারান্টি, কাপড় ছিঁড়বো না। এটা কাপড় ছিঁড়লেও আমরা চেঞ্জ করে দিব, আবার এক্সচেঞ্জ করার এ আছে। তারপর আরেকটা মশারি আছে আপনার, এই যে মশারিটা, এটা বলে বেবি নৌকা মশারি, নৌকা ডিজাইন।
বাহ,
মশারিটা আপনার ডিজাইনটা অনেক সুন্দর, কাপড়টা অনেক ভালো, মানসম্মত।
এটা প্রায়
কাপড় অনুযায়ী প্রাইস একবারে সীমিত, অনলি 80 টাকা, মাত্র 80 টাকা অনলি।
মাত্র 80 টাকা। এত সুন্দর একটা মশারি মাত্র 80 টাকা।
এত সুন্দর একটা মশারি মাত্র 80 টাকা।
আচ্ছা, যারা আপনাদের কাছ থেকে প্রোডাক্টটা এটা নিবে, পাইকারিতে নিবে, তারা এটা কত টাকা আনুমানিক বিক্রি করতে পারবে?
হ্যাঁ, তারা এটা 250 টাকা বিক্রি করে, 250 টাকা 200 টাকা।
250 টাকা, তার মানে প্রায় 200 টাকার মতো প্রফিট থাকে।
হ্যাঁ, বেবি মশারিতে লাভ বেশি, হ্যাঁ অবশ্যই, ওরা 250 টাকা বিক্রি করতে পারে এটা।
আচ্ছা, তারপর আমি
তারপর আরেকটা ডিজাইন আছে আপনার, এই যে একটা মশারি আছে, অনেক এক্সক্লুসিভ, ডিজাইনটা অনেক সুন্দর, কাপড়টা অনেক মসলিন কাপড় একবারে। একটা বেবি যদি হাত পা লাগে, এখানে লাগলে ব্যথা পাইব না। কাপড়টা খুব সফট, অনেক সফট কাপড়, আর ডিজাইনটা অনেক সুন্দর, ইউনিক ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ইউনিক একটা ডিজাইন,
এখানে লেস করা আছে, মশারিটার উপরে লেস করা আছে, উপরে একটা ফুল দেওয়া আছে বাচ্চাদের জন্য। অনেক সুন্দর একটা মশারি।
মশারির ভিতরে আবার বাতাস টাতাস ঢুকবে তো?
হ্যাঁ অবশ্যই বাতাস ঢুকবো, অবশ্যই বাতাস ঢুকবো এটার ভিতরে।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
একটা বেবি যাতে, এটা প্রাইসটা হচ্ছে আপনার অনলি 110 টাকা, মাত্র 110 টাকা।
এটার প্রাইস মাত্র 110 টাকা।
এইটা যেখানে বেবিকে নিয়ে যাইবো, আপনার সাথে ক্যারি করে যাওয়ার জন্য একবার ছোট করে ভাঁজ করে রাখা যায়। তারপর আরেকটা মশারি আছে, একটু বেবিটা একটু বড় হয়ে গেলেও অনেক সৌন্দর্য। মশারিটা হচ্ছে আপনার এই যে ডিজাইনটা,
ওয়াও, এটাও তো।
এখানে মশারিটার ভিতরে কার্টুন ছাপা আছে, বেবিটা যাতে একা ফিল না করে এরকম একটা গ্রামের একটা দৃশ্য দেওয়া আছে। ডিজাইনটা অনেক সুন্দর করছে মশারিটার। আপনার এই মশারিটাও অনেক টেকসই মশারি, অনেক মজবুত মশারি। বেবিটা যখন বড় হয়ে যায়, এই মশারিটা এত বড় সাইজ, বড় হওয়ার পরেও নিচে ঘুমানো যাইব।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা অনলি 180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা।
অনেক সুন্দর একটা মশারি, 180 টাকা মাত্র। তারপর আছে আমাদের কালেকশনে বেবি বেড।
এটার মধ্যে আপনার সেট করা প্যাকেজ, এই প্যাকেজটার ভিতরে আপনার আছে বেড, মাথার বালিশ, দুইটা কুল বালিশ, একটা প্লাস মশারি,
প্যাকেজটা এটা মশারি, অনেকগুলো আইটেম একসাথে পাচ্ছে, মানে 5টা আইটেম আপনার একসাথে পাচ্ছেন
অনেকগুলো আইটেমে একটা প্যাকেজ, পাঁচটা আইটেমে একটা প্যাকেজ আমরা দিচ্ছি অনলি 200 টাকায়, মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা।
সবগুলা মিলে একটা প্যাকেজ মাত্র 200 টাকা,
আচ্ছা, যারা এটা আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবে তারা এটা আনুমানিক কত টাকা বিক্রি করবে?
350 টাকা, হ্যাঁ এরকম বিক্রি করতে পারবো।
350 থেকে 400 টাকা এরকম বিক্রি করবে। আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি ভাই আপনাদের নিজস্ব তৈরি?
তারপর আরেক আমাদের নিজস্ব তৈরি, সম্পূর্ণ আমরা নিজস্ব আল-আমিন গার্মেন্টসে তৈরি আমাদের।
সব প্রোডাক্ট আপনাদের নিজস্ব
তারপর আরেকটা বেড আছে, এটাকে বলে ফাইবার বেড।
Fibre base.
হ্যাঁ, এটা হচ্ছে, ওইটা হচ্ছে তুলার, এর আগে যেটা দেখাইলাম, আর এটা হচ্ছে ফাইবার, একবারে সফট, মানে একটা বেবি শুইলে মনে হইব না যে কোনো বেডে শুইছে, এত সফট মশারি। মশারিটা সফট, বেড সফট, দুইটা কোল বালিশ আছে সাথে, একটা মাথার বালিশ, টোটালি প্যাকেজ। এই প্যাকেজটার দাম হচ্ছে আপনার 280 টাকা।